ডেল কার্নেগি একজন প্রত্যক্ষ লেখক এবং মোটিভেশনাল স্পিকার ছিলেন। তিনি ব্যক্তিত্ব উন্নয়ন, যোগাযোগ দক্ষতা ও আত্মবিশ্বাস বৃদ্ধির উপর দারুণ প্রভাব রেখেছেন। ডেল কার্নেগীর তিরিশটি বিখ্যাত উক্তি। আপনি যদি মধু চান তবে মৌচাক ভাঙবেন না। মানুষকে বিচার করার পরিবর্তে বোঝার চেষ্টা করুন। নিন্দা করা সহজ, কিন্তু মানুষকে বোঝা কঠিন। একজন মানুষের জন্য তার নাম সবচেয়ে মধুর শব্দ। আপনি যদি মানুষকে আপনার দিকে আকর্ষণ করতে চান তবে তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। কোনো বিতর্কে জিতলে কিছুই পাওয়া যায় না, বরং সম্পর্ক হারিয়ে যায়। অন্যদের প্রশংসা করুন, কিন্তু খুঁত ধরবেন না। যে হাসতে জানে সে জীবনকে ভালোবাসে। আপনার মুখের হাসি আপনাকে সবচেয়ে আকর্ষণীয় করে তুলবে। যদি আপনি ভয় পান তবে যা করতে ভয় পান তা করাই হলো সমাধান। আনন্দের পথে হাঁটুন, উদ্বেগের পথ ছাড়ুন। সফলতার গোপন রহস্য হল নিজের কাজে ভালোবাসা খুঁজে পাওয়া। কখনোই অন্যদের দোষারোপ করে নিজের উন্নতি আশা করবেন না। একটি ইতিবাচক মনোভাব জীবনের কঠিনতম বাধা অতিক্রম করতে সাহায্য করে। যে মানুষ হাসতে পারে না সে নিজের জীবনকে ছোট করে ফেলে। অন্যদের দৃষ্টিকোণ বোঝার চেষ্টা করুন, তাতে সম্পর্ক আরও দৃঢ় হবে। জীবনে সমালোচকদের গুরুত্ব আছে, কিন্তু তাদের কথায় নিজেকে হারাবেন না। নিজের কাজকে ভালোবাসুন, তাহলেই আপনি সফল হবেন। প্রশংসা করুন, তিরস্কার নয়। যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন, তাহলেই সুখী হবেন। সফল হতে হলে আপনাকে অবশ্যই উদ্যোগী হতে হবে। চিন্তা করুন, তারপর কথা বলুন। ভালো সম্পর্ক গড়তে চাইলে অন্যদের অনুভূতির মূল্য দিন। আমাদের সবচেয়ে বড় শত্রু হলো ভয়। জীবন ছোট, তাই ঝগড়া বিবাদ বাদ দিয়ে হাসি খুশি থাকুন। আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনার বাস্তবতা তৈরি করে। যতটা সম্ভব মানুষের নাম মনে রাখার অভ্যাস করুন। যদি আপনি কিছু চান তবে সেটি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করুন। উদ্বেগ জীবনকে ধ্বংস করে, তাই ইতিবাচক চিন্তা করুন। সত্যিকারের সুখ আসে নিজের মধ্যে পরিবর্তন আনার মাধ্যমে। ডেল কার্নেগীর এই উক্তিগুলো আত্মোন্নতি সম্পর্কে উন্নয়ন ও সফলতার পথে পথ প্রদর্শক হতে পারে।